যার প্রয়োজন অরিজিনালটাই তো নিবে সে।
জি জি
এটা নিয়ে যদি আপনার নষ্ট হয়ে যায়, পরীক্ষার হলে নষ্ট হয়ে যায়, কি করবেন? আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন?
না সম্ভব
সম্ভব? তাহলে আপনি জেনে শুনে কেন ফেক বিক্রি করতেছেন, এটা আমাকে বলতে হবে।
এটা ম্যাডাম।
আসল CASIO নকল CASIO বুঝেন?
জি,
বুঝেন? আচ্ছা, বুঝলে ভালো। কাদের কাছ থেকে নেন?
এটি ওই পাটুয়াটুলি থেকে আনি, পাটুয়াটুলি থেকে আনি।
হ্যাঁ, পাটুয়াটুলি। আরো কয়েকটা বের করেন। এটার দাম কত?
এটা লেখা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যে আসল আপনি কিভাবে বুঝলেন?
না, এটা আসল না তো ম্যাডাম, এটা আসল না তো,
আসল না, একটাও না।
না না এটা
এই জন্য তো দাম শুনে বোঝা যাচ্ছে আসল না।
এটা একটু আসল।
তো আপনি জেনে শুনে নকল জিনিস বিক্রি করেন?
এটা তো ম্যাডাম এখন তো ওই বাজারে এগুলো
আপনি আপনার মাইন্ড ইউজ করেন। আপনি নিজেই বলছেন যে এটা আসল না, আবার বিক্রি করছেন। একটা জিনিস অনুধাবন করেন, একজন বাচ্চা, একটা ইন্টারমিডিয়েট ভর্তি পরীক্ষার্থী যখন এটা নিয়ে ভর্তি পরীক্ষার হলে যাবে, বাই চান্স এটা নষ্ট হয়ে গেল, কি করবেন?
জি
আপনি কি পারবেন তার সময় ফেরত দিতে?
সম্ভব
আপনার সন্তানের হলে, তাই না?
একই অবস্থা।
কিন্তু যদি এটা অরিজিনাল হয়, কোম্পানির ওয়ারেন্টি থাকে, এটার ব্যাটারি ওয়ারেন্টি থাকে, এটার সার্ভিস ভালো থাকে, কত টাকা কম? অরিজিনালটার দাম কত বলেন?
এই জন্য আপনি দুই হাজার উপরে, পঁচিশশো টাকা, পঁচিশ দুই হাজার উপরে।
দুই হাজার টাকা। হ্যাঁ, যার প্রয়োজন অরিজিনালটাই তো নিবে সে।
জি জি
এটা নিয়ে যদি আপনার নষ্ট হয়ে যায়, পরীক্ষার হলে নষ্ট হয়ে যায়, কি করবেন? আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন?
না সম্ভব
সম্ভব? তাহলে আপনি জেনে শুনে কেন ফেক বিক্রি করতেছেন, এটা আমাকে বলতে হবে।
এটা ম্যাডাম।
আপনি জেনে শুনে কেন ফেক বিক্রি করবেন? একটা অরিজিনাল আছে আপনার কাছে? দেখি।
এই যে কার্ডটা আছে না, এইটা আর এটা মিল থাকতে হবে।
হ্যাঁ,
এই নাম্বারটা, এটা এই সিরিয়াল নাম্বারটা, এটা সিরিয়ালটা।
হুম, হলুদ একটা কাগজ আছে ভিতরে, আছে না?
জি আছে।
তা আপনি জেনে শুনে যদি নকল বিক্রি করেন, আপনার জন্য কি শাস্তি বলেন? আমি কি ভোক্তা স্বার্থ সুরক্ষা আসছি?
এই যে
হ্যাঁ, এটা অরিজিনাল।
জি জি
আর নকলটা বের করেন, একটা বের করে দেখান। আপনারা যেয়ে নিয়ে আসেন।
এই আমাকে এখান দিয়ে ফোন দিলে দেওয়া যায়, আবার জি হ্যাঁ সব আছে।
আপনি ঠিকানা দেন, নাম ঠিকানা দেন। এই যে দেখেন, এটা থাকে না কিন্তু নাম্বারটা। এই যে দেখেন, দেখছেন, এই যে বারকোডটা নাই।
হ্যাঁ না তাকে আমি তো আপনাকে বলেছি ম্যাডাম।
অরিজিনালটা দেখি, ওই যে ওটা দেন, প্যাকেটটা দেন।
ওই জন্য দেখেন
এই যে এই বারকোড, আর এই যে এই যে এই যে দেখছেন নাই, এটা এটার প্যাকেট, এখানে এটাও নাই, এই যে এখানে কোনো নাম্বার নাই। আপনি সমস্ত নকলগুলোই করেন, নামান, সমস্ত নকল নামান, ফেরত দিবেন।
এই দোকান
আমি কি আপনাকে ঘটনার গভীরতাটা বুঝাইতে পারছি? ফেকটার কি হয়, যে কোনো সময় এটা নষ্ট হয়ে যাবে, বাচ্চারা পরীক্ষার হলে গেলে একটা হয়রানি হবে মানুষের। আপনি যখন এটা বেচেন, এটা বুঝেন, এইটা যখন আপনি বেচতেছেন না, এটা মার্কেটে বেশি সেল হচ্ছে, এটার দাম আরো কমে যাচ্ছে। কিন্তু যেটা অরিজিনাল ওইটার সেল হচ্ছে না, যেহেতু নকলটার সেল হচ্ছে সেহেতু অরিজিনালটার দাম কমতেছে না। সুতরাং আপনাকে এই সেন্সগুলো রেখে বাজারে টিকতে হবে। বাজারে টিকতে হলে কি করতে হবে, এই সেন্সটা কাজে লাগাতে হবে। আমি বোঝাতে পারছি আপনাকে? তাহলে কি আর নকল বেচবেন? হ্যাঁ, আপনার কাছে না পেলে অন্য জায়গায় যাবে। আপনি শুদ্ধভাবে বিজনেস করেন, আমি তো সবাইকে শুধরাতে পারবো না, যার কাছে যাব একজন থেকে আরেকজন শিখবে। এই যে দেখেন, পণ্যের নকলের জন্য কি দেখেন, তিন বছরের কারাদণ্ড, দুই লক্ষ টাকা অর্থদণ্ড, দশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম এবং আজকে আপনাকে নির্দেশনা দিলাম, আমি যদি কখনো এসে আপনার এখানে নকল পাই।